বিশে এপ্রিল মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি মহামায়ী, সর্বদা নিজের যোগমায়া জালে তোমার সন্তানদের আটকে রাখো। তোমার যোগমায়া তোমার সন্তানদের ভুলিয়ে দে যে তারা কার সন্তান, এবং তুমি সর্বদা তোমার আসল প্রকৃতি উপলব্ধি করা থেকে তাদেরকে দূরে রাখার চেষ্টা করো। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি যেন আমার এই পার্থিব যাত্রায় তোমার যোগমায়া দ্বারা আটকে না পড়ি। আমার মনকে সমস্ত জাগতিক আসক্তি থেকে দূরে সরাও এবং আমার চূড়ান্ত লক্ষ্য, শেষ মুহূর্তে তোমার কোলে পৌঁছানো, বৈরাগ্যবান বানিয়ে সেই পথে আমাকে নিয়ে যাও। জয় মা, জয় মা, জয় মা। বিশে এপ্রিল মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি মহামায়ী, সর্বদা নিজের যোগমায়া জালে তোমার সন্তানদের আটকে রাখো। তোমার যোগমায়া তোমার সন্তানদের ভুলিয়ে দে যে তারা কার সন্তান, এবং তুমি সর্বদা তোমার আসল প্রকৃতি উপলব্ধি করা থেকে তাদেরকে দূরে রাখার চেষ্টা করো। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি যেন আমার এই পার্থিব যাত্রায় তোমার যোগমায়া দ্বারা আটকে না পড়ি। আমার মনকে সমস্ত জাগতিক আসক্তি থেকে দূরে সরাও এবং আমার চূড়ান্ত লক্ষ্য, শেষ মুহূর্তে তোমার কোলে পৌঁছানো, বৈরাগ্যবান বানিয়ে সেই পথে আমাকে নিয়ে যাও। জয় মা, জয় মা, জয় মা।